ইসকনকে নিষিদ্ধ করার জন্য এরকম মিছিল প্রায় জায়গা হয়েছে। আমার কথা হচ্ছে কি, তারা একটা সন্ত্রাসী দল, তাদেরকে নিষিদ্ধ করতে এত আপত্তি কেন আমার বুঝে আসে না। তারা যে সন্ত্রাসী দল এটা অলরেডি তারা প্রমাণ করছে, অনেক জায়গা প্রমাণ করছে, এটা আপনারা দেখছেন। আমার কথা হচ্ছে কি, তারা আজকে সোজা ডাইরেক্টলি ভারতের এজেন্ট, ভারতের দালাল, তারা ভারতের হয়ে বাংলাদেশে গুপ্তচরের কাজ করে, এটা অনেক জায়গায় তারা প্রমাণ করছে। আর ইসকনের যে কার্যক্রমগুলো বর্তমান আমাদের দেশে হিন্দু সম্প্রদায় আছে, আছে তারা বলছে তাদের কার্যক্রমগুলো আমাদের সাথে মিলে না, সম্পূর্ণ আলাদা। তাহলে তারা কি বোঝা গেল এখানে? তারা সন্ত্রাসী দল নয়, তারা মানে কি একটা হিন্দু মানে কি লেবেস পরে এই দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য তারা উঠে ফেলে লেগেছে। তাদের পিছনে আছে ভারতের হাত, ভারতের দালাল। তারা এক কথায় কি, তারা এক কথায় ভারতের দালাল, ভারতের মানে কি গোয়েন্দা, এক কথায় বলতে পারেন আপনারা। আসলে তাদেরকে নিষিদ্ধ করা হোক, এটা আমরা সমগ্র বাংলাদেশ যারা মানে কি জাতিরা আছে বা বাংলাদেশের নাগরিক আছে সবাই চাই তাদেরকে যেন মানে হিন্দু সম্প্রদায় অনেকে বলছে তাদেরকে নিষিদ্ধ করা হোক। তাদের কথার সাথে আমার কথার সাথে আমাদের আমাদের ধর্মের সাথে কোনো মিল নেই, তাদের তাদের কার্যক্রমগুলো সম্পূর্ণ আলাদা, তাদেরকে নিষিদ্ধ অবিলম্বে তাদেরকে নিষিদ্ধ করা হোক, না না হলে এদেশে আরও কী কী হবে আল্লাহ ভালো জানে।